আসসালামু আলাইকুম গাইস, সবার কি খবর? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। নিয়ে আসলাম আপনাদের জন্য আরেকটা ভিডিও, অনেক দিন পর, লং টাইম পর। কারণ ভাই অনেকদিন ব্যস্ত ছিলাম, এজন্য আপনাদের জন্য ভিডিও দিতে পারিনি। অনেকেই আমার টেলিগ্রামে গিয়ে কমেন্ট করতেছেন ভাই ভিডিও কই, ভিডিও কই। সো ফাইনালি নিয়ে আসলাম আপনাদের জন্য ভিডিও। আর এটা আমার নতুন চ্যানেল, যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সো যারা যারা কমেন্ট করছিল ভাই ইটস বেটাতে অনেক খেললাম, এবার নতুন একটা সাইট দেন যে সাইটে উইনের পরিমাণটা ভালো থাকবে। সো তাদের দিক বিবেচনা করে মেলবেটেই আমি মনে করি যে মেলবেটটাই বেস্ট আছে বর্তমানে, এজন্য মেলবেটে নিয়ে আসলাম তোমাদের জন্য নতুন ভিডিও। ইটসবেটের ভিডিও পাবা, মেলবেটের ভিডিও পাবা এখন থেকে রেগুলার ইনশাল্লাহ, আমি চেষ্টা করব। আর ফার্স্টের দিকে আমার ব্যালেন্স ছিল প্রায় সাতচল্লিশ কে, সেটা থেকে এক স্ট্রাইকে প্রায় ছেষট্টি কে করছিলাম, বাট ছয়কের মতো বেটলেস করে দিছি, সেজন্য কিছুটা ব্যালেন্স ষাটে আছে, তারপরেও মোটামুটি ভালো ব্যালেন্স যেটাকেই বলা যায়। আর চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবা। আর উপরে মেলবেটের ভিআইপি একটা প্রোমো কোড দেখতে পারতেছেন যে টি টি ফোর কে, বড় হাতের টি বড় হাতের টি বাদে তারপর ফোর তারপর বড় হাতের কে, এটা দিয়ে ফার্স্ট রেজিস্ট্রেশন করার পর ফার্স্ট ডিপোজিটে আপনারা হান্ড্রেড পার্সেন্ট বোনাস পেয়ে যাবেন, এবং সেকেন্ড ডিপোজিটে ফিফটি পার্সেন্ট এবং থার্ড ডিপোজিটে থাকছে আপনাদের জন্য পঁচিশ পার্সেন্ট ক্যাশব্যাক, ও সরি বোনাস। আর সাপ্তাহিক ক্যাশব্যাক তো আপনাদের জন্য থাকছে, প্লাস it's স্পোর্টসে ব্যাটিং করার জন্য আলাদা বোনাস। অবশ্য যারা যারা নিয়মিত ব্যাটিং করেন তারা আমার থেকে ভালোই জানেন আমি কি বলতে চাচ্ছি। অনেকদিন পর ভিডিও বানাচ্ছি, এই জন্য কীরকম কীরকম ফিল হচ্ছে আশা করি আপনারা মানিয়ে নেবেন। আর রেগুলার ভিডিও করার পর ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে আশা করি। আর আজকে টার্গেট আছে মোটামুটি দেড় লাখ করার, যেহেতু বলছি এই সাইটটা মোটামুটি ভালো, দেড় লাখ না করতে পারলে কিছু সামান্য বেশ কম হবে ইনশাল্লাহ হয়ে যাবে, আমি যেহেতু বলছি হয়ে যাবে। আর এই চ্যানেলে যদি আজকে কয় তারিখ, সম্ভবত আট তারিখ, এই মাসের ভিতরে যদি পাঁচশো সাবস্ক্রাইবার কমপ্লিট হয় ইনশাল্লাহ একটা গিভওয়ে থাকবে। আর গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য অবশ্যই আপনাদেরকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং আমাদের প্রোমো কোড দিয়ে ফুল ভেরিফাইড অ্যাকাউন্ট এবং অল্প কিছু টাকা, যে কোনো পরিমাণ টাকা ডিপোজিট থাকতে হবে।
এটা নিয়ে নিলাম, এটাও নিয়ে নিলাম। যা যেটা বলছিলাম বেস্ট সাইট আছে বর্তমানে মেলবেট, তার প্রমাণ না দিলে কি হয়? আহ পঁয়ষট্টি টেগিন। দেখি আজকে কি করা যায়। ভিডিও তো অলরেডি মনে হয় হয়ে গেছে অনেক সময়, তো একটা রিস্ক নিয়ে নেই, দেখি রিস্ক নিয়ে প্রফিট করা যায় কি না। অলরেডি একটা নিয়ে নিলাম, এটাও নিয়ে নিলাম। ওকে ভাই, যেটা বলছিলাম সেটাই করলাম। অলরেডি এক লাখের মতো হয়ে গেছে, সাত হাজার সাতশো ছিয়াত্তর টাকা দশমিক চার চল্লিশ পয়সা। ও এক লাখ হয়ে গেছে অলরেডি। দেখি আর এক শট দিতে পারলে হয়ে যাবে ইনশাল্লাহ। এটা নিয়ে নেই, এটাও নিয়ে নিলাম। অল্প কিছু টাকা বাকি, ইনশাল্লাহ হয়ে যাবে। ভিডিও অলরেডি চার মিনিট হয়ে গেছে। এক লাখ ত্রিশ অলরেডি হয়ে গেছে। দেখি অল্প কিছু টাকা বাকি, ইনশাল্লাহ এটা হয়ে যাওয়ার তো কথা, যদি না হয় আবার একটু চেষ্টা করব। আমি যতদূর মনে করতেছি হয়ে যাওয়ার কথা। ও বে ভাই, টিপটা দিস সাথে সাথে পাঠাই দিছি। আর আবারও বলছি, চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ও ধরতে পারলাম না, সমস্যা নাই, এটা নিয়ে নিলাম। আর অ্যামাউন্টটা বর্তমানে এখন এক লাখ দশের মতো আছে। আর যারা যারা বলেন ভাই এত পরিমাণ টাকা ডিপোজিট কেমনে করেন, উইথড্র কেমনে করেন, ভাই এগুলা বাইন্যান্স থেকে করা। যারা যারা বেশি বেশি অ্যামাউন্ট নিয়ে খেলেন তারা অবশ্যই জানেন বাইন্যান্স কি। আমি ও ভাই রাগ উঠলো এখন, বালের সাইট নে বাল, কি বলবো ভাই, বলার ভাষা নাই, এই জন্য গালি আসতেছে, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এগেইন আমার নামাইয়া দিল বাইরে ভাই, নিয়ে শালা লস হলে হয়ে যাবে, রাগ উঠে গেছে শেষ।
হুম ভাই, রিস্ক না নিলে প্রফিটের চিন্তা করে লাভ নাই। যারা যারা রিস্ক নেয় তারাই জানে ভাই, রিস্ক নেওয়ার সময় হাট হাঁটু মুটু কাঁপা শুরু করে ভাই, পায়ের হাঁটু কাঁপতেছিল ভাই এই রিস্ক নেওয়ার সময়। এতগুলো টাকা প্রফিট করলাম, এখন লসের দিকে চলে গেলাম। আহ ওই ব্যাক করতে পারছি, এটাই ভালো লাগতেছে। তবে ব্যাক করতে টিকিয়ে রাখা একটু অসম্ভব মনে হচ্ছে আমার কাছে, বাট আমি চেষ্টা করব। Okay okay, let's go guys guys guys. আমাদের প্রফিট কিন্তু যত করতে চাইছিলাম তার থেকে অনেকটাই বেশি হয়ে গেছে। এটাই লাস্ট স্ট্রাইক। আর উপরে তো মেলবেটের ভিআইপি প্রোমো কোড দেখতেই পারতেছেন, যেটা দিয়ে আপনি নিশ্চিন্তে রিস্ক নিতে পারবেন, আমি যেটা মনে করি। তো এখনই অ্যাকাউন্ট করুন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। এটাও নিয়ে নিলাম। বাইরে ভাই সাবাস, क्या सीन है ভাই, क्या सीन है। যেটা আমি ফার্স্টেই বলছিলাম, মেলবেট যে বেস্ট বর্তমান জন্য, সেটার প্রুফ তো দিতে হবে, দিয়ে দিলাম। দেখো গাইস কত টাকা দিয়ে কত টাকা করলাম। আশা করি আজকের ভিডিও তোমাদের ভিডিওটা তোমাদের জন্য হেল্পফুল হবে। সো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।